কোনো কিছু আল্লাহর কাছে চাইতে হলে কীভাবে চাইতে হয় অনেকেই আসে নির্দিষ্ট করে নাম উল্লেখ করে কিছু চায় যেমন আল্লাহ আমাকে এই চাকরিটাই দেন আমাকে ওই মেয়েটার সাথেই বিয়ে দিয়ে দেন বা আমাকে ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়ে দেন আমার প্রশ্ন হলো কিছু চাওয়া সঠিক পদ্ধতি কি দেখেন এটা ভুল পদ্ধতি আপনি আল্লাহর কাছে আপনার চাওয়াকে এতটা ফিক্স করে দিবেন নবী করিম সাল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন সাহাবিদেরকে আল্লাহ আহমেদ নিয়াস আলুকাল্লা ফিয়ান দাফিদ দুনিয়া ওয়াল্লাহ আফেরাদ মানে আল্লাহ আপনার কাছে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কি চাই শান্তি চাই এখন শান্তি কি আল্লাহ লাখ টাকায় হবে না হাজার টাকায় হবে না শত টাকায় হবে না কোটি টাকায় হবে না বিনো টাকায় হবে ঠিক আছে আপনি জানেন আমি কি চাই শান্তি চাই মনের প্রশান্তি শান্তি চাই মনের সুখ চাই এই জিনিসটা আপনি আমাকে কিভাবে দিবেন আপনি জানেন আমার শান্তি দাদা আমার শান্তির জন্য যদি কোটিকে টাকা দরকার হয়তো কোটি টাকা দেন কি লাগবে সেটা আপনি জানেন কিন্তু আমি কি চাই শান্তি চাই এই যে ফাইনাল গোড়ার জায়গায় হাত দেওয়া ওইটা হলো বুদ্ধিমানের কাজ আর কোরআনে আল্লাহ তারা শিখিয়ে দিয়েছেন আল্লাহ দিন কলুন দুনিয়া অব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল্লা যারা আল্লাহর কাছে দোয়া করে বলে হে আমাদের রব আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন সুখ কল্যাণ ভালো দান করেন এ ভালোটা কি দিয়ে হবে আমি জানি না আমি কোনো মেয়েকে দেখে বা তার সম্পর্কে জেনে শুনে আমার মনে হয়েছে এই মেয়েটাকে আমার জীবন সঙ্গিনী করতে পারলে বোধ আমি সুখের সাগরে হবর করবো আমি বোধ সুখের আকাশে ভাসতে থাকবো এই মেয়েটার সাথে বিয়ে হইলে বেশিরভাগ যুবক বয়সে শয়তান এ ধরনের পাগলামি মাথার মধ্যে চাপা মনে হয় যে এটার সাথে বিয়ে না হলে আমার জীবন পুরোটা বরবাদ হয়ে যাবে তস্তস হয়ে যাবে শেষ ডিপ্রেশন আত্মহত্যা করে ফেলতেছে শেষ হয়ে যাচ্ছে জ্বলে পড়ে মরে যাচ্ছে বুড়া হয়ে গেছে বিয়ে না কেন কারণ তারে পাই না এই জন্য বিয়ে করবো এর চাইতে বড় নির্বোধ আল্লাহর জমিনে আর দ্বিতীয়টা আছে কিনা সব যে তোমার ছাড়া আরেক জায়গায় বিয়ে বসে গেছে আলহামদুলিল্লাহ বুঝতে হবে যে তুমি অজায়গায় গেছো এখন তুমি জায়গায় যাওয়ার চেষ্টা করো এটা হলো বুদ্ধিমানের কাজ ঠিক না ঠিক এই জন্য আল্লাহর কাছে এই ধরনের দোয়া করবে না অনেকে বলে আল্লাহ তুমি আমার চল্লিশ লাখ টাকা দেওয়া আর কিছু আর কিছু চাবো না আল্লাহর কাছে তোমার কাছে গরিব মানুষ হিসাব করছে যে আমি লাখ বিশেক টাকা হলো গ্রামে সুন্দর করে একটা দালান কোটা বাড়ি করব বিল্ডিং বাড়ি করব আর বাকি এক দু লাখ টাকা দিয়ে একটা মোটর সাইকেল কিনবো দশ বিশ লাখ টাকা একটা দোকানদারি করব আমি বসে বসে খাবো এরকম শর্টকাট হিসাব অনেক আমরা করি না অনেকে এই ধরনের হিসাব হলো বোকামের হিসাব একজনকে আল্লাহ তালা একদিনে দশ হাজার টাকা কামাই দিছে এরপর তারে আল্লাহ তালা এমন একটা অসুখ দিছে যে এগারো হাজার টাকা ওই তাদের বিল আসবে খরচ হাসপাতাল আরেকজনকে আল্লাহ তালা দুই টাকা কামাই দিছে তার পাঁচশো টাকা খরচ আর পনেরোশো টাকা রয়ে গেছে বরকত কোথায় হইলো ওই দুই হাজারের মধ্যে হলো না এই জন্য দোয়াটা সেরকম করতে হয় ওই যে একটা গল্প আপনারা শুনছেন না প্রায় সময় কোন যুবক নাকি দোয়া করছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার এমন একটা লাইফ দাও এমন একটা জীবন দাও আল্লাহ যে আমার দুই হাত ভর্তি টাকা থাকবে শুধু দোনো হাতে শুধু টাকা থাকবে আর দুই পাশে শুধু নারী আর নারী থাকবে ভোগের আইটেম থাকে তো আল্লাহ তালা তাকে একটা মহিলা কলেজে বা কোন একটা কোম্পানি নারী স্টাফদের বাসের কন্ট্রাক্টর এই জন্য তার হাতে টাকা টাকা কন্ট্রাক্টারি করে টাকাও মানুষের আর মহিলাগুলোও মানুষ এই যে ভুল দোয়ার ফল দেখছেন উল্টা পাল্টা দোয়া করছে না সে দোয়া করবে আল্লাহ আমি তোমার কাছে শান্তি চাই এখন কোন মেয়েকে বিয়ে করলে আমার সংসারে শান্তি হবে তুমি জানো আমি যেটাকে দেখে মনে করতেছি এটার সাথে বিয়ে হলে শান্তি হবে ওইটার সাথে বিয়ে হলে আমার আরো অশান্তি হইতে পারে পারে কি পারে না কত তথাকথিত এই যে অবৈধ প্রেমের বিবাহ কি মহাপতের সাগর ঢেউ খেলতে থাকে না এরপরে দুই মাস চার মাস যাইতে না যাইতে শুরু হয় গৃহযুদ্ধ বিশ্বযুদ্ধ ঠিক নাম ঠিক এই জন্য আল্লাহর কাছে কোনো কিছু ফিক্স করে দোয়া করা এটা দোয়ার আদব দোয়ার কি আল্লাহ আপনার কাছে আমি শান্তি চাই আল্লাহ আপনার কাছে আমি শান্তি চাই শান্তি যেখানে আছে আপনি সেখানে দিবেন বরফত চাইতে হয় বরফত আল্লাহ আপনার কাছে আমি কি চাই বরফত চাই আল্লাহ আপনি যে আমাকে রিজিক দিয়েছেন এর মধ্যে আপনি কি দেন বরকত দান করেন আল্লাহ যদি বরকত দেন কল্যাণ দেন তাহলে অল্পতে কি হবে এই যে একটু আগে আপনার আলোচনায় শুনলেন আমাদের কাছে এখন পয়সা করি অনেক বেশি কিন্তু শান্তি অনেক আমাদের আগের জেনারেশনের কাছে পয়সা করি অনেক কম ছিল শান্তি অনেক বেশি ছিল তাহলে আমাদের দরকার হলো শান্তি এবং সুখ বিধায় এরকম ফিক্স করে দোয়া করে এটা দোয়ার আদবের খেলাফ